পর্যটকদের নিয়ে তেরোতম মহাকাশ যাত্রা সফলভাবে সম্পূর্ণ করেছে ব্লু অরিজিনের মহাকাশযান নিউ শেপার্ড। রবিবার টেক্সাসের পশ্চিমাঞ্চলের লঞ্চ সাইট ওয়ান থেকে ছয় ভ্রমণকারী নিয়ে এটি যাত্রা শুরু করে। মাত্র কয়েক মিনিটেই মহাকাশ যানটি সমুদ্রপৃষ্ঠ থেকে একশো কিলোমিটার উপরে কারমান লাইন অতিক্রম করে। দশ মিনিটের এই সংক্ষিপ্ত মহাকাশ ভ্রমণ শেষ হয় সফল অবতরণের মধ্য দিয়ে। স্বল্প সময়ের এই ভ্রমণ বিশ্বে মহাকাশ পর্যটনের এক নতুন সম্ভাবনার পথ খুলে দিয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
টেক্সাসের পশ্চিমাঞ্চলে ব্লু অরিজিনের লঞ্চ সাইট ওয়ান থেকে রবিবার সকাল দশটা চল্লিশ মিনিটে যাত্রা শুরু করে নিউ শেপার্ড রকেট। মাত্র কয়েক মিনিটে ভূপৃষ্ঠ থেকে একশো কিলোমিটার উপরে কারম্যান লাইন অতিক্রম করে মহাকাশে প্রবেশ করে মহাকাশযানটি। এই অবস্থায় ওজনহীনতার বিরল অভিজ্ঞতা অর্জন করেন পর্যটকেরা। যাত্রার মাঝামাঝি সময় ক্যাপসুলটি রকেট বুস্টার থেকে আলাদা হয়ে যায়। রকেট ফিরে আসে পৃথিবীতে আর ক্যাপসুল যেতে থাকে আরও উপরে। এরপর নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে প্যারাশুটের সাহায্যে ধীরে ধীরে ক্যাপসুলটি নামতে শুরু করে আর নিচে অপেক্ষা করছিল উদ্ধারকারী দল। দশ মিনিটে শেষ হয় সফল এই মহাকাশ ভ্রমণ। এই ভ্রমণ অভিযানে অংশ নিয়েছেন পরিবেশবাদী অ্যালি এবং তার স্বামী নভোচারী কার্ল কুহেনার, আরেক নভোচারী লেল্যান্ড লারসন, ইটালিয়ান আমেরিকান ব্যবসায়ী ফ্রেডি রেসিগনো জুনিয়র, নাইজেরিয়ার রাজনীতিবিদ চিফ ও ওলাবি সালিস এবং ক্যালিফোর্নিয়ার সাবেক আইনজীবী জেমস সিটকিন। এটি ব্লু অরিজিনের তেরোতম সফল পর্যটকবাহী মহাকাশ অভিযান। বিলিয়নিয়ার জেফ বেজোসের এই উদ্যোগের ফলে এখন থেকে নিয়মিতভাবে মহাকাশে পর্যটকদের পাঠানো সম্ভব হবে বলে মনে করছেন এই ছয় পর্যটক। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।